Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আটই মে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী আগত। আপনাদের সকলকে বিশ্বকবি রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। জানিয়ে আজকের আমাদের বিশেষ প্রতিবেদন, তৃতীয় দফার নির্বাচনে কি হতে চলেছে। আপনারা জানেন যে তৃতীয় দফার নির্বাচন দেশের তিরানব্বইটি লোকসভা কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছে। সব মিলিয়ে প্রথম থেকে তৃতীয় দফা পর্যন্ত ধরলে দুশো তিরাশিটি আসনে ভোট হয়ে গেল, ভোট গ্রহণ সম্পূর্ণ হলো। আর সুরাটের লোকসভা আসনটি যেহেতু বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি জিতে গেছে, তাই দুশো চুরাশিটা লোকসভা আসনের ভোট কমপ্লিট হলো বা সম্পূর্ণ হলো বলে আমরা ভাবতেই পারি। এই দুশো চুরাশিটা লোকসভা আসনের যে ভোট গ্রহণ হলো, সেই ভোটের গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে তা নিয়ে আলোচনা সমালোচনা চলছে। বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলোর দিকে লক্ষ্য রাখলে আপনারা খুব স্পষ্ট করেই বুঝতে পারবেন যে কি হতে চলেছে। যেহেতু এক্সিট পোল করার নিয়ম নেই, এখন ভোট চলাকালীন সময়ে কোনো দিকে কোনোভাবেই কোনো কাউ কোনো দলকে পক্ষে বলা যাবে না, সেজন্যই আমরা প্রকাশ্যে কিছু আর বলছি না। তবে দুশো চুরাশিটা লোকসভা আসনের মধ্যে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে একশো পঁয়ষট্টিটা আসন পেয়েছিল বিজেপি, এবার পাবে কি না তা নিয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ রয়েছে। তাই আপনাদের প্রথমেই খবরটা দিয়ে দিই যে হরিয়ানা সরকার পতনের মুখে, অর্থাৎ বিজেপি বিজেপির হরিয়ানা সরকার পতনের মুখে। আজকে তিন তিন তিনজন নির্দল বিধায়ক সমর্থন প্রত্যাহার করে নিয়েছে। কংগ্রেস বলেছে যে ওই সরকার সংখ্যালঘু সরকার হয়ে গেছে, সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে, অতএব ওই সরকার ভেঙে দিয়ে নতুন সরকার গঠন করা হোক। তার মানে গোটা দেশ জুড়ে একটা পরিবর্তনের হাওয়া দেখা যাচ্ছে। এই পরিবর্তনের হাওয়ার মাঝে এখন দুশো চুরাশিটা বা তিরানব্বইটা লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা কেন্দ্রকে ধরে ধরে আমরা বিচার করতে পারি, আমাদের কাছে সে খবর আছে, কিন্তু সেদিকে আমরা যাব না। আমরা শুধু পশ্চিমবাংলার এই যে চারটে লোকসভা কেন্দ্রে যে ভোট হয়ে গেল, অর্থাৎ প্রথম দফায়, দ্বিতীয় দফায় এবং তৃতীয় দফায় দশটা লোকসভা কেন্দ্রে ভোট হয়েছে। প্রথমে তিনটে, তারপরে তিনটে, ছটা, আজকে চারটে, টোটাল দশটা লোকসভা কেন্দ্রে ভোট হয়ে গেল। বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে রইল আর বত্রিশটা লোকসভা কেন্দ্র। কি হতে পারে তৃতীয় দফার এই নির্বাচনে, সেই আভাসটা আজ সকালেই পাওয়া গিয়েছিল। ভোরের আলো তখন ভালো করে ফোটেনি, ভোট হয়তো সেই শুরু হয়েছে। অর্থাৎ সকাল সাতটাতেই সমস্ত টিভি চ্যানেলগুলোতে রে রে করে বেরিয়ে এলেন মোহাম্মদ সেলিম। মোহাম্মদ সেলিম ছুটছেন, তার সঙ্গে ছুটে বেড়াচ্ছেন টিভি চ্যানেল। অর্থাৎ সকালবেলায় দৌড়াতে শুরু করলেন সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী মোহাম্মদ সেলিম। কারণ লোচনপুর বুথে তার এজেন্টকে, অর্থাৎ প্রার্থীর এজেন্টকে, এজেন্টের কাগজ নিয়ে নকল এজেন্ট বসে গেছে। এতদিন ধরে আমরা জানতাম অনেক কিছুই, এবারে একটা নতুন থিওরি পশ্চিমবাংলার রাজনীতিতে এলো যে নকল এজেন্ট হতে পারে। হয়তো নকল শিক্ষক হলো, নকল সব কিছুই হলো, যে এজেন্টও যে ভুয়ো হতে পারে সেটাই প্রথম দেখা গেল, যেখানে ক্যান্ডিডেটের অর্থাৎ প্রার্থীর বা প্রার্থীর এজেন্টের স্বাক্ষর ছাড়া কেউ বুথ এজেন্ট হতে পারবে না, এটাই নির্বাচন কমিশনের নির্দেশ। সেই জায়গায় দাঁড়িয়ে দেখলাম যে পুরো বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখিয়ে মোহাম্মদ সেলিমের যে বুথ এজেন্ট হওয়ার কথা লোচনপুরে, অন্য লোক তার কাগজপত্র নিয়ে নকল করে সে বসে গেছে। মোহাম্মদ সেলিম শুনে ছুটে গেলেন এবং তাকে বের করে দিলেন। এগুলো যখন আমরা টিভির পর্দায় দেখছি তখনই ভাবতে শুরু করেছি যে এ দৃশ্য তো বারো বছর আগে দেখা যায়নি, এ দৃশ্য তো দু হাজার উনিশে দেখা যায়নি, এ দৃশ্য তো দু হাজার চোদ্দোয় দেখা যায়নি, এ দৃশ্য তো দু হাজার নয়ে দেখা যায়নি, তাহলে এখন দেখা যাচ্ছে কেন? দেখা যাচ্ছে এই কারণে যে সিপিএম বাম কংগ্রেস অনেক বেশি উজ্জীবিত হয়েছে। অর্থাৎ বাম কংগ্রেস এই মুহূর্তে যে উজ্জীবন দেখিয়েছে এই লোকসভা ভোটের এই এই তৃতীয় দফা, প্রথম দফা থেকেই দেখাচ্ছে, প্রথম দফায় আমরা ততটা বুঝতে পারিনি, দ্বিতীয় দফাতে কিন্তু খুব ভালো দেখিয়েছে ইমরান, আলী ইমরান রায়গঞ্জে। সেই পরম্পরা বজায় রেখে মোহাম্মদ সেলিম আজ মুর্শিদাবাদ কেন্দ্রে তার যে দাপট সেটা দেখালেন, ব্যাটিং করলেন, সপাটে ব্যাটিং করলেন, ছক্কা মারলেন, চার ছক্কা মেরে তিনি বেরিয়ে গেলেন। সেজন্যই হয়তো মুর্শিদাবাদ কেন্দ্রের বিদায়ী সাংসদ আবু তাহেরকে বলতে হয়েছে যে সেলিম সাহেব অতি বেশি খেলে ফেলেছেন, এত গুন্ডামি করা উচিত হয়নি। অর্থাৎ সেলিম সাহেবের এই আগ্রাসী মানসিকতার কাছে কার্যত তৃণমূল কংগ্রেস অসহায় হয়ে পড়েছে।
মোহাম্মদ সেলিমকে আপনারা দেখলেন। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে দেখুন, সেখানেও একই, কোন চিত্র কোনভাবে কোন নাটক কোথায় সমাপ্তি ঘটছে সেটা কেউ বুঝে উঠতেই পারছে না। এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কি হতে পারে এই চারটে লোকসভা কেন্দ্রে? আমি শুধু সংক্ষেপে বলে যাব, বেশি কথা বলবো না। মালদা উত্তর লোকসভা কেন্দ্রটাই ধরা যাক। মালদা উত্তর লোকসভা কেন্দ্রটা বরাবরই কংগ্রেসের দখলে ছিল। মৌসুম বেনজির এখান থেকে জিততেন। দুটো মালদা দুটো সিট হওয়ার পর তো প্রথমে একটা আসন ছিল, সেই একটা আসনে গনি খান চৌধুরী জিততেন। পরবর্তীকালে মালদা উত্তর এবং মালদা দক্ষিণ দুটো লোকসভা আসনে তৈরি হয়। দুটো লোকসভা আসনে প্রথম থেকেই বরাবরই কংগ্রেস প্রার্থী জিততেন এবং মৌসুম ব্যানার্জির বেশ কয়েকবার জিতেছেন মালদা উত্তর থেকে। মালদা উত্তরে যদি আমরা দু হাজার নয় থেকে দশ বছরের চিত্রটা দেখি, তাহলে আমরা দেখব দু হাজার নয়ে মৌসুম পাচ্ছে ভোট পায় চার লক্ষ চল্লিশ হাজার দুশো চৌষট্টিটা। সিপিএম ছিল প্রধান প্রতিদ্বন্দ্বী তিন লক্ষ আশি হাজার একশো তেইশটা, আর বিজেপি ছিল পেয়েছিল একষট্টি হাজার পাঁচশো পনেরোটা দু হাজার নয়ে। দু হাজার চোদ্দোতে যদি আমরা দেখি, দু হাজার চোদ্দোতে আমরা দেখব সেবারও মৌসুম জিতেছে, তিন লক্ষ অষ্টআশি হাজার ছশো নটা ভোট পেয়েছিল মৌসুম। সিপিএম পেয়েছিল তিন লক্ষ বাইশ হাজার নশো চারটে, টিএমসি পেয়েছিল এক লক্ষ সাতানব্বই হাজার তিনশো তেরো, আর বিজেপি পেয়েছিল এক লক্ষ সাতানব্বই হাজার। দু হাজার উনিশে এসে চিত্রটা পাল্টে গেল। দু হাজার উনিশের যে চিত্রটা পাল্টালো সেটা একটু বোঝার ব্যাপার আছে। দু হাজার উনিশে গনি পরিবার থেকে দুজন প্রার্থী হয়েছিল, মৌসুম বেনজির হয়েছিল তৃণমূলের প্রার্থী আর ঈশা খান হয়েছিল কংগ্রেসের প্রার্থী, দুটোই ছিল গনি পরিবারের প্রার্থী। সেখানে আমরা দেখব যে আর খগেন মুর্মু যিনি বর্তমান বিদায়ী সাংসদ, তিনি ওখান থেকে বেরিয়ে এসে অর্থাৎ সিপিএম থেকে বেরিয়ে এসে তিনি বিজেপিতে যোগ দিলেন এবং প্রার্থী হলেন। এবং প্রার্থী হলেন, দেখা গেল যে খগেন মুর্মু যখন বিজেপিতে যোগ দিলেন, এন্টায়ার সিপিএমের যে সাংগঠনিক সাংগঠনিক যে ভোট, পুরো কমিটেড ভোটটা চলে যায় খগেন মুর্মুর দিকে। সেই জন্য খগেন মুর্মু পাঁচ লক্ষ ন হাজার পাঁচশো চব্বিশটা ভোট পায়। তার প্রতিদ্বন্দ্বী ছিল মৌসুম ব্যানার্জি, চার লক্ষ পঁচিশ হাজার ভোট পেয়েছিলেন, আর তারপরে পেয়েছিল তিন লক্ষ পাঁচ হাজার দুশো সত্তরটি, আর সিপিএম পেয়েছিল পঞ্চাশ হাজার ভোট সেই সময় দু হাজার উনিশে। তাহলে আমরা দেখতে পাবো যে লড়াইয়ের যে ময়দানটা ছিল সেখানে দেখা গেল যে দুটো কংগ্রেস এবং সিপিএমের তৃণমূল কংগ্রেসের ভোট যদি আমরা যোগ করে দিই তাহলে কিন্তু অনেক বেশি ভোটে এগিয়ে আছে। অর্থাৎ ভোট কাটাকাটির অঙ্কেই কিন্তু সেবারে মালদা উত্তরটা পেয়েছিল। আবার একটা কথা মনে রাখতে হবে যে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে কোনো জোট হয়নি, সিপিএম কংগ্রেসের মধ্যে কোনো জোট হয়নি, তৃণমূলের সঙ্গে কংগ্রেসের কোনো জোট হয়নি। ফলে সব কটা দল লড়াই, চতুর্মুখী লড়াই হয়েছিল। সেই লড়াইয়েরতেই বাজিমাত করেছিল করেছিলেন খগেন মুর্মু, তিনি পাঁচ লক্ষ ন হাজার ভোট বেশি ভোট পেয়ে তিনি জয়লাভ করেছিলেন। এবার আমরা যদি চব্বিশে কী হতে পারে, দু হাজার চব্বিশে কী হতে পারে, প্রথম কথা আমি যদি কংগ্রেসের যে ভোটটা দু হাজার উনিশে পেয়েছিল তিন লক্ষ পাঁচ হাজার দুশো, এটাই ধরে নিলাম। যেহেতু গনি পরিবারে আর কেউ নেই টিএমসি থেকে ক্যান্ডিডেট, কংগ্রেস থেকে মোস্তাক আলমের মতো সাংগঠনিক নেতা ক্যান্ডিডেট রয়েছে, প্রার্থী রয়েছে, সেহেতু আমরা ধরে নেব গনি খান চৌধুরীর যেহেতু ক্যান্ডিডেট নেই, যেহেতু প্রসূন ব্যানার্জি ব্যানার্জির মতো একজন ব্যক্তিকে প্রার্থী করা হয়েছে, সেক্ষেত্রে চার লক্ষ পঁচিশ হাজার যে ভোটটা মৌসুম পেয়েছিল সেখানে সেই ভোটটা ধরে রাখতে পারবে না, সেখান থেকে মিনিমাম এক লক্ষ ভোট চলে যাবে কংগ্রেসের দিকে। তাহলে কংগ্রেসের ভোট দাঁড়াবে চার লক্ষ পাঁচ হাজার দুশো সত্তরটি। যেহেতু বাম কংগ্রেস জোট হয়েছে, জোটের জন্য কংগ্রেসের সিপিএমের আরও এক লাখ ভোট যোগ হবে, তাহলে যাবে পাঁচ লক্ষ পাঁচ হাজার। এই আসনটি সবচেয়ে বেশি জয়ের সম্ভাবনা আছে মোস্তাক আলমের, কংগ্রেস প্রার্থী মোস্তাক আলমের। এরপরে দেখো মালদা দক্ষিণ। মালদা দক্ষিণটা হচ্ছে মানিকচক, ইংরেজবাজার, মোথাবাড়ি, সুজাপুর, বৈষ্ণবনগর, ফারাক্কা এবং শামশেরগঞ্জকে নিয়ে তৈরি হয়েছে এই মালদা দক্ষিণ। এখানেও আমরা দেখব যে পরম্পরাগতভাবে কংগ্রেসই এখানে জিতে থাকে, এবারও কংগ্রেস জিতবে। কংগ্রেসের ভোট গতবারে কমেনি, বিজেপির ভোট বেড়েছে। বিজেপির ভোটটা বেড়েছে, সিপিএমের সমস্ত ভোটটা শিফট হয়ে বিজেপির দিকে গেছে। যদিও আমরা জানি যে গতবারে আবু হাসেম খান চৌধুরীকে সিপিএম সমর্থন দিয়েছিল ঠিকই, কিন্তু সিপিএম তার ভোটকে কিন্তু কংগ্রেসের দিকে নিয়ে যেতে পারেনি। সেই জন্যেই সিপিএমের ভোটটা না পাওয়ার কারণে আবু হাসেম খান চৌধুরী নিজের জোরে মাত্র আট হাজার সাড়ে আট হাজার ভোটে ওখান থেকে জয়লাভ করেছিল। তবে এবারে সিপিএমের ভোট যাবে এটা ধরে নিয়েই বলা যায় এবারে ঈশা খান কংগ্রেস প্রার্থী হিসাবে মালদা দক্ষিণে ভালো ভোটের ব্যবধানে জয়লাভ করবে। আমরা মুর্শিদাবাদ তো বললামই, মুর্শিদাবাদের যে পরম্পরা মুর্শিদাবাদের যে পরম্পরা আছে সেই পরম্পরাতে এবারেও মানে সিপিএমের জয়লাভটাই, মানে মোহাম্মদ সেলিমের জয়ের শুধু সময়ের অপেক্ষা বলে আমরা মনে করছি, জিত জিতবেন মোহাম্মদ সেলিম। জঙ্গিপুর লোকসভা কেন্দ্র, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রতে আমরা যেগুলো সুতি আছে, জঙ্গিপুর আছে, রঘুনাথগঞ্জ আছে, সাগরদিঘি আছে, লালগোলা আছে, নবগ্রাম আছে, খড়গ্রাম আছে। এখানে কংগ্রেস প্রার্থী যেখানে যেখানে এগিয়ে, কংগ্রেসের মর্তুজা হোসেন প্রার্থী আছে আব্দুল সাত্তারের নাতি, সেই জন্য আমরা দেখতে পাচ্ছি যে সাগরদিঘিতে কংগ্রেস প্রার্থী লিড দিবে, রঘুনাথগঞ্জে কংগ্রেস প্রার্থী লিড দিতে পারে, লালগোলাতে কংগ্রেস প্রার্থী লিড দেবে, জঙ্গিপুরে কংগ্রেস প্রার্থী লিড দিবে। তাহলে কংগ্রেস প্রার্থীর লড়াইটা এখানে খুব ক্লোজ ফাইট হবে, কে জিতবে বলা যাবে না, তবে অ্যাডভান্টেজ অবশ্যই তৃণমূল কংগ্রেসই আছে, এখনও পর্যন্ত খলিলুর রহমানই আছে। তবে যদি শাহজাহান বিশ্বাস কিংবা আসাদুল বিশ্বাসরা ভোট কেটে নেয় সেক্ষেত্রে কিন্তু পুরো চিত্রটা পাল্টে যেতে পারে।
যে পারসেপশনটা তৈরি করার চেষ্টা করছে আজকের গণমাধ্যমগুলি, সেদিনে আমি দেখলাম একজন ইউটিউবার, একজন মহিলা ইউটিউবার, খুব ভালো ইউটিউবার, খুব ভালো, তার বক্তব্য শুনতে আমাকে খুব ভালো লাগে, তিনি খুব ভালো বিশ্লেষণ করেন। তিনি একটা কথা বললেন, মুসলিম ভোট ভাগের চক্রান্ত। মুসলিম ভোটের ভাগ হয় না, মুসলিম ভোটের ভাগ না, মুসলিমরা চিন্তা ভাবনা করে ভোট দেন। পশ্চিমবাংলার বাঙালি মুসলমানরা চিন্তা ভাবনা করে ভোট দেন বলেই দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস সবচেয়ে বেশি ভোট বাঙালি মুসলমানদের কাছ থেকে পেয়েছে। তো এখন উনি বলছেন ভোট কাটুয়া বলছেন, ওনারই বক্তব্য, ভোট কাটুয়া সিপিএমকে কংগ্রেসকে বলছেন। আসলে তা নয়। কংগ্রেস এবং সিপিএমের প্রতি এ রাজ্যের বাঙালি মুসলমানদের সমর্থন বরাবরই ছিল, কিছুদিনের জন্য হয়তো সরে গিয়েছিল, আবার ভোটের ট্রান্সফার হচ্ছে কংগ্রেস বামেদের দিকে। একটা কথা মনে রাখতে হবে, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফলকে দেখে যারা বিশ্লেষণ করতে বলছেন, যারা বলছেন মুর্শিদাবাদ থেকে কংগ্রেস তো মুছে গিয়েছিল, একটাও পায়নি, বিধানসভায় শূন্য, সিপিএম শূন্য, তারা ভুল ভাবছেন। কাল ছিল ডাল খালি, আজ ফুলে যাই ভরে, হয় সে কেমন করে বল দেখি তুই মালি। রবীন্দ্রনাথ ঠাকুর এই কথাটা বলে গিয়েছিলেন। সেই কথা ধরেই আমরা যদি ব্যাখ্যা করতে বসি তাহলে একটা কথা স্পষ্ট হবে যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনটা হয়েছিল সিএ এনআরসি থাকবে কি থাকবে না, অস্তিত্বের প্রশ্ন ছিল বাঙালি মুসলমানদের, তাদের জমি সংক্রান্ত, তাদের নাগরিকত্বের প্রশ্ন ছিল। এখন কিন্তু সেই প্রশ্নটা আর নেই। দু নম্বর, যে দুর্নীতি হয়েছে, এই শিক্ষক নিয়োগের যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে চাকরি চলে গেল, এর মধ্যে কম কম করে থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ বাঙালি মুসলিম সমাজের ছেলে মেয়েদের চাকরি যাচ্ছে, তারা খুব ক্ষোভে ফুঁসছে। তিন নম্বর যে কারণটা তৃণমূল নেত্রীর কাছ থেকে বাঙালি মুসলমানরা সরে গেছে, দু হাজার একুশে ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যের সংখ্যালঘুদের স্বার্থে তেমন কিছু করেননি। অর্থাৎ এ থেকে এই এই কতগুলো সিমটম থেকে এটাই স্পষ্ট হয়েছে যে বাঙালি মুসলমান সমাজ অন্তত লোকসভা ভোটে তৃণমূলের দিকে ঢেলে ভোট আর দেবেন না দেবে না। যার ফলে পূর্ব মানে আমাদের উত্তরবঙ্গে যেমন রায়গঞ্জে আলী ইমরানের জয়ের সম্ভাবনা প্রবল, যেমন মালদা উত্তরে মোস্তাক আলমের জয়ের সম্ভাবনা প্রবল, যেমন মালদা দক্ষিণে ঈশা খানের জয়ের সম্ভাবনা প্রবল, একই রকমভাবে জয়ের সম্ভাবনা প্রবল মোহাম্মদ সেলিমের। কারণ হচ্ছে যে ভোটটা ট্রান্সফার হচ্ছে, ভোটটা চেঞ্জ হচ্ছে। বাঙালি মুসলমান সমাজ এখন বুঝতে পেরেছে যে তৃণমূল কংগ্রেসকে সে বাম কংগ্রেসটা অনেকটা বিশ্বস্ত আমাদের কাছে এবং এদের বিজেপি বিরোধিতায় কোনো ঘাটতি নেই, কোনো খামতি নেই। বামেদের এবং কংগ্রেসের বিজেপি বিরোধিতাতে কোথাও সন্দেহ করার জায়গা নেই। সেই তুলনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিজেপি বিরোধিতা নিয়ে প্রশ্ন আছে। এই প্রশ্নগুলো এই লোকসভা নির্বাচনে উঠে আসছে। তাই যারা ভাবছেন যে সাতটা বিধানসভার মধ্যে সাতটাই তৃণমূল পেয়েছে, অতএব এই লোকসভাটা পাবে না, যারা ভাবছেন যে মালদা উত্তরের সবকটা বিজেপি দুটো পেয়েছে, বাকি সব তো তৃণমূল কংগ্রেস পেয়েছে, তাহলে ওই বিজেপি তাহলে কেন হারতে পারে তৃণমূল কংগ্রেস, যারা ব্যাখ্যা করে তারা ভুল ব্যাখ্যা করছেন। কারণ এই রাজ্যের সংখ্যালঘু বাঙালি মুসলমান সমাজ তারা অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে তারা কি করবে। অতএব নতুন তারা দেখেছে যে বিজেপি বিরোধী যে শক্তি, তাকে বিজেপি বিরোধী শক্তি বলতে একমাত্র এখানে কংগ্রেসকে বোঝানো হয়েছে, ইন্ডিয়া জোট বলতে কংগ্রেসের নেতৃত্বাধীন জোটকে বোঝানো হয়েছে। তাই সার্বিকভাবে বলা যেতে পারে যে কোনোভাবেই মালদা এবং মুর্শিদাবাদে তৃণমূল কংগ্রেসের সম্ভাবনা খুব কম, হয়তো জঙ্গিপুর লোকসভা আসনটা জিতে যেতে পারে, বাকি কোনো আসনে জেতার সম্ভাবনা নেই বললেই চলে। আর সবচেয়ে বলা সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই রাজ্যের বাঙালি মুসলমান সমাজ তারা চিন্তা ভাবনা করে ভোট দেন, অর্থাৎ মিডিয়ার যে প্রচার সেই প্রচারটা বাস্তবে রূপ নেবে না। শেষ কথা একটা কথা দিয়ে বলবো যে উত্তরবঙ্গ থেকে বাম কংগ্রেসের যে হাওয়া উঠে এলো, বাম কংগ্রেসের যে হাওয়া উঠে এলো মালদা মুর্শিদাবাদ থেকে, সেই হাওয়া ঝড়ে পরিণত হবে দক্ষিণবঙ্গে, এবং যাতে যার ফলে এই রাজ্যের রাজনৈতিক সমীকরণ পাল্টে যাবে বলে আমাদের দৃঢ় বিশ্বাস। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়ে।